Welcome back to my channel Shrabani Chatterjee. আমার চ্যানেলের আরেকটি নতুন রেসিপিতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি চটজলদি একটি টিফিন আইটেম নিয়ে, স্ন্যাক্স বলতে পারো, যেটা খেতে খুবই লোভনীয় আর ছোট থেকে বড় অবধি সবাই এটা খুব ভালোবেসে খাবে। এমনকি যেসব বাচ্চারা মাছ পছন্দ করে না তারাও এটা আঙুল চেটে পুটে খাবে। তো তোমরা অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখো আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না। তো ফার্স্টে এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, এরম রিং রিং করে কেটে, আর নিয়ে নিয়েছি 2 পিস রুই মাছ। তোমরা এখানে যে কোনো মাছ দিয়ে করতে পারো, বিশেষত যেসব মাছে কাঁটা নেই সেসব মাছ দিয়েও করতে পারো, তাতে টেস্টের কোনো হেরফের হবে না, বরং একটু সুবিধাই হবে। তো এবার আমি অল্প পরিমাণ জল দিয়ে আর পরিমাণ মতো নুন দিয়ে আর 1 পিঞ্চ মতন হলুদ দিয়ে ফার্স্টেই এটাকে সেদ্ধ বসিয়ে দেব। তো জলের পরিমাণটা তোমরা এমনভাবেই দেবে যাতে করে আলুটা মাছটা সেদ্ধ হতে হতে জলটাও তোমার শুকিয়ে যায়, যাতে করে জলটা ফেলে দিতে না হয়। তো এখানে আমার আলুটা আরেকটু সেদ্ধ হতো, সেই জন্য আমি সমস্ত কিছুকে একবার উল্টে পাল্টে দিয়ে আরও কিছুক্ষণ সেদ্ধ হতে দিয়েছি। মিনিট 5 মতন লেগেছিল এটা মিডিয়াম থেকে লো ফ্লেমে সেদ্ধ হতে। তো এবার এটাকে সেদ্ধ হয়ে গেলেই আমরা নামিয়ে নেব। আর চেষ্টা করবে আমি যেভাবে বানিয়েছি সেভাবেই বানানো, তাহলে করে খেতে খুব বেশি টেস্টি লাগে। আর তোমরা যদি এইভাবে বানিয়ে থাকো অবশ্যই আমাকে জানাতে ভুলো না। তো এই দেখো এখানে জলটাও টেনে নিয়েছে আর মাছ আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে একটা প্লেটে নামিয়ে নেব আর কিছুটা ঠান্ডা করে নেব। তারপরে আলুগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। তো তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী এখানে মাছ আর আলুটা নেবে। আমি যেহেতু খুব অল্পই বানাচ্ছিলাম আমার মেয়ের মতন, সেই জন্য আমি এখানে খুব অল্প করে করছি। তো এবার এখানে মাছটাকেও খুব হালকা হাতে বেছে নেব, কাঁটাগুলো যাতে একটাও না থাকে, যাতে পাকোড়ার সময় বা কাটলেটটা যখন গড়বো তখন ওর মধ্যে করে কাঁটা না থাকে বা খেতে গিয়েও যেন মুখে কোনো রকমের কাঁটা না থাকে, সেই জন্য একটু টাইম নিয়ে একটু ধৈর্য নিয়ে এই কাঁটাটা ভালোভাবে বেছে নিতে হবে। আর তোমাদের ক্ষেত্রে যদি মাছটা কাঁটা ছাড়া হয় তাহলে তো আরও ভালো। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা কোচানো পেঁয়াজ, কিছুটা কাঁচা লঙ্কা আর 2-1 কোয়া মতন রসুন একদম মিহি মিহি করে গ্রেট করে। এর সাথেই নিয়ে নিচ্ছি একটুখানি কোচানো ধনে পাতা। তোমরা চাইলে তোমাদের মতন কিছু এক্সট্রা করে এর মধ্যে মিক্সও করতে পারো, বাট আমি এটা দিয়েই করি, এটা দিয়েই খেতে খুব ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। তার মধ্যে নিয়েছি নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, কিছুটা গোলমরিচের গুঁড়ো, একটু চাট মশলা আর একটুখানি মিট মশলা। খুব অল্প অল্প পরিমাণ, তোমরা দেখেই বুঝতে পারছো যেহেতু আমার কোয়ান্টিটিটাও এখানে কম, আলু আর মাছের, সেই জন্য গুঁড়ো মশলাগুলো অল্প অল্পই নিয়েছি। এবার এগুলোকেও এই বেছে রাখা মাছটা আর আলু যেটা মেখে রেখেছি তার মধ্যে দিয়ে দিলাম। এবার এই সমস্ত কিছুকে খুব ভালোভাবে হাতে করে একসাথে মেখে নেব, একদম যাতে মশলার সাথে আলু মাছের সাথে সমস্ত কিছুর সাথে মিক্স হয়ে যায় এমনভাবে মাখবো। একটা পুর, বেসিক্যালি একটা পুরের মতন এটাকে হাতের সাহায্যে মেখে নেব। তো যেসব বাচ্চারা মাছ পছন্দ করে না তাদের অবশ্যই এভাবে একবার বানিয়ে ট্রাই করতে পারো। ওরা বুঝতেও পারবে না মাছ খেলো না কি খেলো, বাট ওরা খেতেও খুব পছন্দ করবে, এতটাই টেস্টি হয় একদম ঘরোয়াভাবে, কোনো এক্সট্রা কিছু ব্যাপার নেই এটার মধ্যে। খুব সহজভাবেই তোমরা পুরটা বানিয়ে রাখতে পারলে গরম গরম ভেজে দিতে পারবে। তো মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে ছোটো চামচের 1 চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, বাইন্ডিংটা যাতে আরও ভালো হয়, ক্রিস্পি হয় তার জন্য। তো এবার এটা একসাথে দিয়েও খুব সুন্দর করে কর্নফ্লাওয়ারের সাথে সমস্ত কিছু একসাথে মিক্স করে নেব। তো এই দেখো, এটা খুব ভালোভাবে মাখাটা হয়ে গেছে। এবার এটাকে নিজের ইচ্ছে মতন একটা শেপ দিয়ে নেওয়ার পালা। কেউ চাইলে তোমরা গোল বলের মতোও করতে পারো, ফিশ বল টাইপেরও করতে পারো, বা আমি এরকম যে কাটলেটের মতন একটু লম্বা শেপ দিয়েছি এরকমও করতে পারো, চ্যাপটা চ্যাপটাও করতে পারো। শেপটা তোমাদের সম্পূর্ণই ইচ্ছে। তো আমি এখানে সমস্ত পুরটাকে এইভাবে একটু লম্বা লম্বা করে ভেজিটেবল চপ যেমন হয় ওই রকম একটা শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। আর চেষ্টা করবে খুব বড়োভাবে না বানানোর, যাতে ভেতর অবধি ভালোভাবে ভাজা হয়, সেই রকম একটু মিডিয়াম সাইজের রাখার চেষ্টা করবে। খুব বড় বড় করে ভাজলে আবার ভেতরটা হালকা একটু কাঁচা থাকতে পারে, গন্ধ লাগতে পারে, সেই জন্য এইভাবে করে একটা মিডিয়াম শেপ দিয়ে সমস্ত বলগুলোকে বানিয়ে নেবে। তারপর এখানে আমি কিছুটা টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি, যেহেতু ব্রেড ক্রামসটা শেষ হয়ে গেছিলো, তো এটাকে আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তোমরা চাইলে ব্রেড ক্রামস দিয়েও করতে পারো বা টাটকা ব্রেড দিয়ে বাড়িতেও ব্রেড ক্রামস বানিয়ে নিতে পারো। তো এই দেখো, এখানে আমার সমস্ত ফিঙ্গারগুলোই রেডি হয়ে গেছে, ফিশ ফিঙ্গারগুলোই। এবার এগুলোকে আর কি কোট করব আর গরম গরম তেলে ফ্রাই করব, ব্যাস তাহলেই রেডি এই ফিশ ফিঙ্গারগুলো। তো এখানে আমি একটা ডিম অল্প একটু নুন দিয়ে ভালোভাবে ফেটে নিয়েছি, আর ওইদিকে তো ব্রেড ক্রামসটা আছেই, যেটা আমি টোস্ট বিস্কুট দিয়ে বানিয়েছি। এবার এগুলোকে একে একে ডিমের এই ঘোলটার মধ্যে দেব খুব আলতো আলতো করে, আর এরপরে বিস্কুটের গুঁড়োতে ভালো করে কোট করে নেব। তোমরা চাইলে এই প্রসেসটা দুবার করেও রিপিট করতে পারো, তাতে আরও ক্রিস্পি হবে। তো তারপরে এই বিস্কুটের গুঁড়োর ওপর দিয়ে হাতে করে খুব ভালো করে চেপে চেপে চারিপাশে বিস্কুটের গুঁড়োটাকে লাগিয়ে নেব, যাতে করে কোনো দিকটাই বাদ না থাকে। আর ভালো করে একবার লাগানো হয়ে যাওয়ার পর এক্সেস যে বিস্কুটের গুঁড়োগুলো সেগুলোকে হচ্ছে সরিয়ে দেব। এভাবে করে সমস্তগুলো আগে রেডি করে নেব, তারপরে ভাজার দিকে যাব। তোমরা এই প্রসেসটা দুবার করেও করতে পারো, আমি আবারও বলছি, তাতে করে আরও ক্রিস্পি হবে। আমি একবার করেই করেছি, তাতেই অনেক ক্রিস্পি হয়েছিল। আর বিশ্বাস করো, আমার মেয়ে খুব ভালোবেসে খেয়েছিল, ওর খুব পছন্দ হয়েছিল। তো বাইরে তো অনেকবারই খেয়েছে, কিন্তু আমি বাড়িতে ওকে এটাই বোধহয় ফার্স্ট বানিয়ে দিলাম। তো এই দেখো, এদিকে আমার সমস্তগুলো বানানো হয়ে গেছে। এবার এগুলোকে গরম গরম তেলে ভাজবো। তো আমি কয়েকটাকে দুবার কোট করেছিলাম আর বেশ কিছুটা একবারেই ছিল। তো এই দেখো, তেলটাও এখানে একটু বেশি করেই দিয়েছি যাতে করে পুরোটাই একদম ডুবো তেলে ভাজা যায়। তো এবার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে একে একে করে দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমেই ভেজে নিতে হবে, কেননা একবারেই যদি আঁচটা জোরে দেওয়া হয় তাহলে কিন্তু ফিশ ফিঙ্গারগুলো বাইরের থেকে ব্রাউন ব্রাউন হয়ে যাবে, কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। সেক্ষেত্রে ক্রিস্পি ভাবটাও হবে না। সেই জন্য একটু টাইম নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে একটু ভালো করে ভেজে নেবে। তো দেখো, আমি এখানে সমস্তগুলোকেই ব্রাউন ব্রাউন করে ভেজে নেব আর খুব হালকা হাতে এর ওপরেও তেলটা দিতে থাকবো, যাতে করে ওপরের দিকটাও একই সাথে ভাজা হয়ে যায় আর একটা ক্রিসপিনেস চলে আসে। তো তোমরা অবশ্যই এইভাবে বানিও। আর আমার ভিডিওগুলো তোমরা কে কোথার থেকে দেখছো আমাকে জানাতে ভুলো না, তাহলেই তো তোমাদের ধন্যবাদ জানাতে পারবো নাকি। আর তোমরা অবশ্যই আমার পাশে থেকো। যারা আমার ভিডিওতে নতুন আছো তারা চলে যাওয়ার আগে মনে করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। তো এই দেখো, এদিকে আমার সমস্ত ফিশ ফিঙ্গারগুলো ভাজা হয়ে গেছে। দেখো ব্রাউন ব্রাউন কত সুন্দর হয়েছে, খুব ক্রিস্পিও হয়েছিল। এভাবে করে আমি অল্প অল্প ব্যাচ করে ভেজে নিচ্ছি, কেননা সবগুলো একসাথে দিলে ভেঙে যেতে পারে, সেই জন্য আমি অল্প অল্প ব্যাচ করে ভেজে নিচ্ছি। তো এই দেখো, এটা হলো আমার ফিশ ফিঙ্গারের ফাইনাল লুক। খেতে খুবই ভালো হয়েছিল, জাস্ট গরম গরম অসাধারণ লাগছিল, প্রচণ্ডই ক্রিস্পি হয়েছিল। আমি শুধুমাত্রই কেচাপ দিয়ে এটাকে সার্ভ করেছিলাম। তোমরা চাইলে যে কোনো রকম চাটনি দিয়ে এটা খেতে পারো, তাতেও অনেক ভালো লাগবে, বাট কেচাপ দিয়েও এটা খুব ভালো লাগছিল। আমার মেয়ে খুব পছন্দ করে খেয়েছে আর আমাদেরও খুব ভালো লেগেছিল। তো তোমরা ট্রাই করে দেখো। তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে।